হ্যালো বন্ধুরা, আজকে আঙুল লাগানোর কাজ করা হবে, চলো তোমাদেরকে দেখাই। এই ঠাকুরগুলোতে আঙুল লাগানোর কাজ করা হবে। মনসা ঠাকুর, শীতলা ঠাকুর, আর এদিকে দুটি ডাকিনী যোগিনীর আঙুল লাগানোর কাজ করা হবে, দেখতেই পাচ্ছেন। ভিডিওগুলো কেটে কেটে করা হয়েছে, কারণ নিজেকেই ভিডিও বানাতে হয়, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আঙুল লাগানো হয়ে গেছে, এরপর চেটোয় মাটি দেওয়ার কাজ করতে হবে, তাহলে আঙুল লাগানো কমপ্লিট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এই মুখগুলি লাগানো হবে। এটা ডাকিনী যোগিনীর মুখ, কেমন লাগছে? এটা তোমার পরীর মুখ করা হবে, পরীর। আর এটা শীতলা ঠাকুরের মুখ। গাদাটাও মাটি দেওয়া হয়ে গেছে, গাদাটা দেখো কেমন লাগছে। ডাকিনী যোগিনীর মুখগুলি লাগানো হয়েছে দেখো, আর মনসা মুখ লাগানো হয়ে গেছে, আর পরিদিকগুলো মুখ লাগানো হয়ে গেছে দেখো। বস্তাগুলো কাটছি মাটির কাপড় তৈরি করা হবে বলে।